অনেক তো হলো ক্রিসমাস কেক খাওয়া, এবার বাড়িতেই ছানার কেকটা বানিয়ে খেয়ে দেখো তো।
এর টেস্ট কিন্তু যে কোনো কেকের কাছেই ফেল, একবার খেলে স্বাদ মুখে লেগে থাকে। তবে ওড়িশাতে এটা কিন্তু একটা বিখ্যাত মিষ্টি Chanapora নামে পরিচিত।
থাকবে।
তাহলে চলো চটপট রেসিপিটা শুরু করি।
তাহলে তো এই
Chanapora বা ছানার কেক যাই বলো, এটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম দেড় লিটার একটা বাটিতে ভিনিগার আর একটু জল মিশিয়ে এবার দুধটা ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ছানাটা কাটিয়ে নিলাম।
আর এক দুধ নিলাম। ছানা থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে তিন চামচ মতো সুজি, অল্প গুঁড়ো দুধ, দু চামচ ঘি, একটু কাজু কিশমিশ, হাফ চামচ বেকিং পাউডার আর গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিলাম।
তোমরা চাইলে কিন্তু নর্মাল দানা চিনিও ইউজ করতে পারো, আর এর সাথে অল্প এলাচ গুঁড়োও দিতে পারো।
এবার ছানার সাথে সবটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপর একটা বাটিতে ঘি মাখিয়ে তারপর একটা কাগজ দিয়ে কাগজেও অল্প ঘি মাখিয়ে দিয়ে দেবো মেখে রাখা। তারপর একটা কড়াইতে অল্প বালি নিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে ছানার বাটিটা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যাস তৈরি হয়ে গেল আমাদের বিখ্যাত Chanapora বা ছানার রেসিপিটা।
ছানাটা বেক করে নেব। কেক।
অবশ্যই একবার ট্রাই করো, অপূর্ব লাগবে।